বাইকটি পার্ক করে এখানে এসেছেন একটু হাদি কবরের সামনে দাঁড়িয়ে মুনাজাত করতে রব্বুল আলামিনের কাছে এবং তার আত্মার মাগফিরাত কামনার জন্য। দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম শীতের এই তীব্র কনকনে ঠান্ডার ভেতর থেকে, যেখানে দাঁড়িয়ে আছে শীত বস্ত্র পরিধান করে একটু হাদির জন্য দোয়া করতে। এখন বেলা গড়াতে গড়াতে বিকেল, সূর্য কিছুক্ষণ পর ডুবে যাবে, কিন্তু অন্ধকার যতই নামে ততই মনে হয় হাদির কবরের সামনে মানুষের ভিড় বাড়ে। সবার হাতের কাজ শেষ করে সবাই হাতের কাজকে রেখে এই কবর জিয়ারতের জন্য আসছে। কেউ কেউ আসছে প্রথমবারের জন্য দেখতে। এখন পর্যন্ত সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়নি, হয়তোবা উন্মুক্ত করলে মানুষের ঢল নামবে এই কবরস্থানে, হয়তোবা সেই কারণেই নিরাপত্তার চাদরে বেষ্টিত রাখছে সাধারণ জনতার কাছ থেকে দূরে। এবং এখানে নারী পুরুষ ব্যতীত মূলত ছোট বড় সবাই এখানে উপস্থিত আছে। সেই সমাগম আমরা তার কবরের স্থানের সামনে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু আরো দূর থেকে দেখানোর চেষ্টা করি, আপনাদের যতটুকু সম্ভব আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছিলাম যে ঠিক এই জায়গাটি থেকে যেই গেটের সামনে অবস্থান করছে হাজারো জনতা, একাংশ যারা মূলত এসেছিলেন সাধারণ এক নেতৃত্বের হত্যার বিচারের দাবিতে, যে হত্যা ঘটেছিল 12 ডিসেম্বর পল্টনের কালভার্ট রোডে। আপনাদেরকে সেই চিত্রই দেখানোর চেষ্টা করছিলাম। সবাই মূলত এই একটি কারণেই।